4.1-এর 9 দাগ, 4 power n minus 1, 2 power n minus 1। বেসকে ভাঙানো যাচ্ছে প্রথম দিকে, তাহলে ফোরকে যদি আমরা ভাঙাই তাহলে two square power n minus 1, নিচেরটাকে ভাঙানো যাচ্ছে না, সেটার মতো বসে যাবে। টু স্কোয়ার এন দুটোই পাওয়ার, তাহলে এনটাকে আমি ভিতরে আনি, স্কোয়ারটা বাইরে নিয়ে যাই, minus 1, 2 power n minus 1। এখানে দেখা যাচ্ছে এটাকে সম্পূর্ণ বেডে যদি আমি এ ধরি তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b, নিচেরটার মতো থাকবে, তাহলে 2 power n plus 1।